আলোচ্য বিষয়ে পুরোপুরি নিষ্পত্তি ছাড়াই বিএনপি, Jamaat এবং এনসিপি সহ পঁয়ত্রিশটি রাজনৈতিক দলের কাছে খসড়া সনদ পাঠিয়েছে জাতীয় ঐকমত্য কমিশন। দুই দফায় ধারাবাহিক সংলাপের মাধ্যমে সনদের এই খসড়া তৈরি করেছে কমিশন। খসড়া পর্যালোচনা করে দেখা গেছে এতে মোট সাতটি অঙ্গীকারের কথা তুলে ধরা হয়েছে। রাজনৈতিক দলগুলো এসব অঙ্গীকারে একমত হলে সই হতে পারে চূড়ান্ত সনদ। শফিকুল ইসলাম সবুজের রিপোর্ট।
ইলেকট্রা এয়ার কন্ডিশনার কম বিদ্যুৎ খরচে দেবে অধিক শীতলতা, আর সেভিংসও হয়ে যাবে তাই।
জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী প্রেক্ষাপটে নতুনভাবেই বাংলাদেশকে গড়ে তুলতে সামনে আসে বেশ কিছু আকাঙ্ক্ষা। দাবি ওঠে রাষ্ট্রকাঠামোর মৌলিক সংস্কার আর জুলাই সনদ ঘোষণার। গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন। অবশেষে পঁয়ত্রিশটি রাজনৈতিক দল ও জোটের সঙ্গে দীর্ঘ সংলাপে উঠে আসা বিষয়গুলো নিয়ে প্রস্তুত হয়েছে জুলাই সনদের খসড়া, যেখানে আছে তৈরির পটভূমি ও আগামীর বিস্তারিত। রাজনৈতিক দলগুলোর কাছে পাঠানো খসড়া পর্যালোচনা করে দেখা যায় সেখানে তুলে ধরা হয়েছে সাতটি অঙ্গীকার, যেখানে একমত হলেই চূড়ান্ত সনদ।
রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই সনদের ব্যাপারে অঙ্গীকারের বিষয়গুলোকেও উল্লেখ করেছি যে তারা আসলে আমরা কি আশা করি তারা অঙ্গীকার করছেন।
ধারাবাহিক এই বৈঠকে এখন পর্যন্ত বিচার বিভাগ বিকেন্দ্রীকরণ, প্রধান বিচারপতি নিয়োগ, প্রধানমন্ত্রীর মেয়াদকাল সহ বারোটি বিষয়ের আলোচনা ও নিষ্পত্তি হয়েছে। তবে এখনও ঐক্যমত্যে পৌঁছানো যায়নি কয়েকটি সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের বিধান, দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট, রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি, রাষ্ট্রের মূলনীতি, তত্ত্বাবধায়ক সরকার সহ সাতটি ইস্যুতে।
সনদের যে খসড়া টেক্সটটা রাজনৈতিক দলগুলোকে দিয়েছি, আমরা তাদেরকে অনুরোধ করেছি যে তিরিশে জুলাই বুধবার দুপুর বারোটার মধ্যে তাদের যদি কোনো সুপারিশ থাকে, পরামর্শ থাকে, পরিবর্তনের কথা তারা বলতে চান, সেগুলো আমাদেরকে জানানোর জন্য।
খসড়া সনদে একমত হলে তার সবগুলো প্রস্তাবই বাস্তবায়ন করতে হবে রাজনৈতিক দলগুলোকে। এজন্য প্রয়োজনে সংবিধান পরিবর্তন বা সংশোধনের প্রতিশ্রুতি দিতে হবে। সনদ গৃহীত হলে পরবর্তী জাতীয় নির্বাচনের মাধ্যমে সরকার গঠনের দুই বছরের মধ্যে অঙ্গীকারগুলো বাস্তবায়ন করতে হবে। স্বীকৃতি দিতে হবে চব্বিশের গণঅভ্যুত্থানকে।
কমিশন ইতিমধ্যে এটা নিয়ে আলোচনা করেছে, বৈঠক করেছে।
Shafiqul Islam Sabuj, Channel twenty four, Dhaka.